চোপা চোপা ও চোপা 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 ও চোপা। হ্যাঁ, সরি, গলা খুব ডিস্টার্ব করছে। যাই হোক, চোপার কালকে ভিডিওটা দেখলাম। কালকে চোপা মানে কালকে ভিডিওটা ছেড়েছিল, মানে সোমবার দিন চোপা এবার শ্রাবণের সোমবার করেছে। আমরা জানতাম শ্রাবণের সোমবার নিয়ে আগের দিনও ব্লগ করেছে, পরের দিনও ব্লগ করলো। চোপা দুধ চা খেয়ে বিস্কিট খেয়ে শ্রাবণের সোমবার করলো। আমরা নিজেরাই বলি বিশ্বাসে মিলায় কৃষ্ণ তর্কে বহুদূর। চোপা যদি ভক মানে ভক্তি দিয়ে শিব পুজো করে তাহলে দুধ চা লাল চা কোনো ফ্যাক্টর না। কিন্তু দুঃখের বিষয়, চোপা তো শিবের উপোস করলো শ্রাবণ মাসে, চোপার মাকে আমরা করতে দেখলাম না। চোপা নিজেও বলেছে জীবনে সে কোনোদিনও শ্রাবণ মাস করেনি, সে কোনোদিনও শিবরাত্রি করেনি। আমার অবাক লাগে ওদের কীরকম পরিবার, সত্যি। ওরা ব্রাহ্মণ পরিবার, বাঙালি পরিবার। হ্যাঁ, ইনফ্যাক্ট চোপার মা শ্রাবণ মাস একদিনের জন্য করতে দেখিনি। চোপার বৌদি একবার করেছিল, একদিন করে উপোস থাকতে পারে না বলে অসুস্থ হয়ে গেছে, মানে অসুস্থ হয়ে যায়, তাই গতকাল আর করেনি। চোপার বৌদি জল ঢালার পর এসে কিন্তু নিরামিষ ভাত খেতে পারত যদি উপোস মানে করার প্রয়োজন মনে করত, ওরা মনে করেন করেনি। আর চোপার পুজোটা করতে লেগেছে কারণ চোপা একজন আদর্শবাদী মা, সন্তানের লম্বা আয়ু, সন্তানের ভালোর জন্য একটা মা এই পুজোটা করেছে। আচ্ছা, পুজো করার পর পুজো করার সময় চোপা নিজের টাইটেলটা, বাপের বাড়ির টাইটেল মানে মেরিন টাইটেলটা ইউজ করেছে, যেহেতু ওর ডিভোর্স হতে চলেছে। আর ছেলেরটা তার বাপের টাইটেল তো ইউজ করতেই লাগবে সারা জীবন, বায়োলজিক্যাল ফাদারের টাইটেলটা তো কোনোদিনই অমিট করতে পারবে না। আচ্ছা, বাপ সরি মা এবং বাচ্চার গোত্র দুটোই এক, তো চোপাদের কি এক গোত্রে বিয়ে হয়েছিল? মানে চোপারও কাশ্যপ, চোপার সন্তানেরও কাশ্যপ। এইটা কিন্তু প্রদীপকে জিজ্ঞেস করতে লাগবে, প্রদীপদের গোত্র কি, প্রদীপের গোত্র কি। এখন যদি চোপা তার নিজের গোত্রে সন্তানের পুজো দেয়, যে সন্তানের গোত্রটা বলেনি, সন্তানের অরিজিনাল গোত্র, তাহলে পুজোটা লাগবে না। আর যদি এটা হয় যে চোপা তার প্রিভিয়াস স্বামীর বাড়ির গোত্র ইউজ করেছে, তাহলে চোপা তো ডিভোর্সি। প্রিভিয়াস স্বামীর বাড়ির সাথে যখন নটটা খুলেই গেছে, তাহলে গোত্রটা কি করে হবে? এর জন্য আমার মনে হয় কোনো পণ্ডিতকে জিজ্ঞেস করা উচিত, মেয়েরা ডিভোর্সে হয়ে গেলে পরে গোত্রটা কি ফেরত যায়? কারণ দান করার পর মেয়েদের গোত্র চেঞ্জ হয়, তো গোত্র কি আবার দান ফিরিয়ে নিয়ে গেলে কি আবার গোত্র ফিরিয়ে নেওয়া যায়? হয়তো ফিরিয়ে নেওয়া যায়, কারণ যেহেতু টাইটেলটা আমরা ফিরিয়ে নিই।
আচ্ছা, চোপা তারপরে এসেই তার ভাইয়ের বউকে নক নক, ভাইয়ের বউয়ের সাথে চোপা কিন্তু টিপিক্যালি এক ননদিনীর মতোই ব্যবহার করছে। এই দেখো একজন বসে গেছে ভাত খেতে ভেতো বাঙালি। কালকে ভালো লাগলো, ভাইয়ের বউ প্রতিবাদ করেছে, ভাইয়ের বউয়ের মুখ খুলছে, একদিন না দুদিন না, ভাইয়ের বউ বলেছে এই নিয়ে তিন দিন বললো না। ভাইয়ের বউ তুমি তিন দিন বলনি, তোমাকে তিন দিন না অনেক দিন। ওদিন বিকেল পাঁচটার সময় এসে এই দেখো খেতে বসে গেছে, ভাত নিয়ে বসে পড়েছে একজন, এই দেখো ভাত নিয়ে বসে পড়েছে একজন, বৌদি তো রুটি খেতে পারে না, ভাত নিয়ে বসে পড়েছে, এই তো বৌদির জন্য ভাত রাখা হয়েছে, ভেতো বাঙালি। <laughs> চরিত্রটা বদলায়নি। তুমি যখন তোমার শ্বশুর বাড়িতে প্রচণ্ডভাবে লাঞ্ছিতা ছিলে, তুমি আবার আজকে নারীদের বিরুদ্ধে দাঁড়াবার বেশ দারুণ একটা জ্বলন্ত পোস্ট দিলে, যে পোস্ট আজকে সবাই আরজিকর নিয়ে করবে, প্রত্যেকের করা উচিত, বিশেষ করে যারা কিনা পশ্চিমবঙ্গে আছে, কারণ পশ্চিমবঙ্গে ঘরে ঘরে আজ জ্বলবে, হ্যাঁ, নারীর সত্তা অধিকার, নারী স্বাধীনতা। তো সেইখানে দাঁড়িয়ে তুমি একটা নারী হয়ে ভাইয়ের বিয়ের বিয়ের বউয়ের ভাইয়ের বউয়ের বিয়ের আগেও কিন্তু তুমি বলেছিলে, মনে আছে? ওটা নিয়ে প্রতিবাদ ভিডিও আমি করেছিলাম, মেয়েটার বিয়ে হয় নাই, ব্লাউজটা দেখে কি রোগা, না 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 এরকম রোগা আমি ছিলাম না, ও খুব বেশি রোগা। হুম, তারপর ভাইয়ের বউয়ের বাবার তখন প্রদীপের বাড়িতে বসে বলছিলে ভিডিও তো করতে গিয়ে, ভাইয়ের বউয়ের বাবার সেরকম মানে বিয়ে দেওয়ার মতো ক্ষমতা নেই, তাই বিয়েটা মন্দিরে হবে। এই কথাগুলি না বললেও পারতে, না দাদার বিয়েটা আমরা মন্দিরে দেবো ঠিক করেছি, ভাইয়ের বউয়ের বাবার সামর্থ্য নেই, এই লাইনটা ইউজ না করলেও পারতে। যারা তোমাকে নারী স্বাধীনতা বা নারীবাদী বলে মনে করে, তোমার প্রত্যেকটা পয়েন্টে ভুল ছিল। নিজে মেয়ে হয়ে একটা মেয়ের বিয়ের আগেই তুমি ক্যামেরাতে ভাইয়ের বউটাকে বিক্রি করে দিয়েছিলে এবং তার ব্লাউজের সাইজটা তোমার সমস্ত সাবস্ক্রাইবারকে জানিয়ে দিয়েছিলে এবং বলেছিলে তুমি এত রোগা নও। <laughs> ও চপা ও চপা, হ্যাঁ বললাম না। তুমি নিজে শ্বশুর বাড়ির থেকে অত্যাচারিতা হওয়ার পরেও ভাইয়ের বউর সাথে যে কাজগুলি করছো সেটা কি ঠিক? আচ্ছা, তারপর তুমি ঘুমোতে চলে গেলে, ঘুমোতে থেকে আসলে, আসার পরে কালকে বিষয় তোমার ভাইয়ের বউ তোমাকে একটু এই তো সবে শুরু। গুরু দেখো, ভাইয়ের বউ মুখ টুডে টুমোরো টুডে টুমোরো আরও খুলবে। পাঁচটা বছর যেতে দাও, তোমার থেকে তোমার ভাইয়ের বউ অনেক বেশি স্মার্ট, অনেক বেশি কর্মঠ হবে, অনেক বেশি দুনিয়া দেখতে পারবে, করতে পারবে। ওর চোখে বলে। পড়াশোনাটা করেনি, পারিবারিক সেরকম একটা শিক্ষা দীক্ষা পায়নি, সেটা তো আছে, বাট স্টিল তোমার থেকে অনেক বেশি করতে পারবে। তোমার শিক্ষা দীক্ষা রূপ বিভিন্ন জায়গায় গিয়েও প্রদীপের সাথে তোমার চোখ মুখ এখনও খোলেনি। তারপর তুমি দেখালে তোমার মিশর থেকে আসা জিনিস, তোমার অবশ্যই তুমি প্রচুর অ্যাড পাচ্ছ, এটাই তোমার একটা কনফিডেন্স লেভেল হাই হওয়ার বড় প্রশ্ন। আচ্ছা, তুমি এত অ্যাড পাচ্ছ, তারপর মিশো থেকে তুমি যেটা আনিয়েছো সেটা তোমার ফ্ল্যাটে রাখার জন্য জিনিস। তুমি ফ্ল্যাট থেকে বেরিয়ে এসেছো, তোমার ফ্ল্যাটের মধ্যে হুমকি ধমকি তোমার ভাইয়ের বউকে কেউ উঠিয়ে নিয়ে যাবে। আসার পরে দুদিনের মাঝেই সেই ফ্ল্যাটের জিনিসের জন্য মিশোতে অ্যাড অর্ডার করে দিলে। এখন তুমি বলবে না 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 না, ওইটা আমি ফ্ল্যাটে থাকতেই অর্ডার করেছিলাম, তাই বুঝি? আচ্ছা দাঁড়াও, বলবো বলবো হুম অর্ডার করে দিলে, তাই তো? তুমি ফ্ল্যাটে থাকতেই পারবে না, তোমার ভাইয়ের বউকে কেউ চলে যাবে। আসল কথা তুমি এমনিতে এসেছো। তারপর বিকেলে দাদা ভাইয়ের সাথে বেরোলে, কেননা আয়না কিনতে, আয়না কিনতে বেরোলে, কারণ তোমার ওই ঘরে আয়না নেই। তারপর এবং কিছু লিগেল কাজ করা দরকার ছিল, লিগেল কাজ আবার বললে লিগেল কাজ রাত্রে হয় না, এটা বলো না, লিগেল কাজ অফিসিয়াল লিগেল কাজ অনেক সময় রাত্রেও হয়, মানে কোর্ট কাচারি ছাড়াও যদি তুমি উকিলের সাথে কথা বলতে যাও সেটাকে তুমি লিগেল কাজ বলতে বলেছ। তুমি এখানে বলতে পারতে আমি লিগেল ব্যাপারে মতামত আনতে গেছিলাম। হ্যাঁ, লিগেল কাজ বলতে যেটা হয় কোর্ট হোক বা কোনো অফিস হোক, এটা দিনের বেলায় হয়, আফটার ফাইভ ও ক্লক সেটা হয় না। তুমি লিগেল কাজের ব্যাপারে কোনো উকিলের কাছে গেছিলে, বোঝাতে পারলাম? যেই বাড়িতে তুমি থাকতে পারবে না, তোমার ভাইয়ের বউ উঠিয়ে নিয়ে যাবে, তোমার প্রচণ্ড ভয়, সেই বাড়ির জন্য আয়না দেখতে চলে গেলে। এই যে তুমি মিশোটা অর্ডার দিলে, তোমার সেদিন কিছুই হয়নি, সেদিন তোমার কিছুই হয়নি, মা চলে গেছে, তুমি অত রান্না বান্না করে গৃহকর্মে নিপুণা হয়ে কাজ করার তোমার পক্ষে সম্ভব না। প্লাস তোমার শিব পুজোটাও মাথায় ছিল, তারপরেও তুমি একটা মিথ্যা অভিনয় করে, মিথ্যা মানে একটা সিম্প্যাথি ক্রিয়েট করে আসলে কেন? মিথ্যাটা না বলে তো আসতে পারতে চোপা, মিথ্যে সাহারা তোমাকে আনিতে লাগলো।
তুমি তো এমনিতেই খারাপ, তারপরেও কেন দরকার পড়লো? আজকের ভিডিওতে তুমি ফুল টুল ছিললে, মানে তুললে, আচ্ছা বাড়ির মধ্যে পারলেও এরকম ফুল গাছ লাগাতে পারো। যাই হোক, দুষ্টুদের বাড়িতে শিউলি ফুল তুললে, শিউলি ফুল তুললে পরে পুজোর গন্ধে তোমার মনে আসে, পুজোর কথা মনে আসে। হ্যাঁ, ঈশ্বরের ভক্তি ভালো, তবে সৎ পথে থেকে ঈশ্বর ভক্তিটা ভালো। পুজো পুজো গন্ধ, ওই ফুল নিয়েই কিছুক্ষণ, কারণ তোমার তো কোনো কাজ নেই। রান্নাটা বারবার মাকেই করতে লাগে, বারবার বেলায় বেলায় রান্নাঘরে, রাতের রুটি হোক আর দুপুরের খাওয়া হোক, রান্নাঘর মাকেই সামলাতে লাগে। নিজের ফ্ল্যাটে গেলে তুমি কিছু কাজ করো, এইখানে তো কাজের প্রশ্নই আসে না। তারপর ওইখান থেকে আসার পর চলে গেলে আরামসে তুমি দেখালে মা কি রান্না করছে না করছে, ক্যামেরা ধরে ধরে মা আলু পেঁয়াজ কি কি রান্না করছে দেখালে, চলে গেলে সেই গার্ডেন, তুমি আজকাল ছাদ বাগানে মন দিয়েছো, সেখানে কোন গাছ মরে গেছে, কোন গাছের জায়গায় উঠিয়ে টগর গাছ বসাবে, টগর গাছ গুছিয়ে কি করবে না করবে, ব্লা ব্লা, মানে একটা জাস্ট টাইম পাস করার জন্য। তারপর মাছ অ্যাকুয়ারিয়াম পরিষ্কার করা দেখিয়ে দেখালে আর বললে ফাইটার মাছটাকে ওই মাছটা মেরে ফেলেছে। তুমি তো অ্যাকুয়ারিয়াম কিনেছিলে তোমার ফ্ল্যাটে রাখার জন্য, তাই না? যেহেতু তুমি ফ্ল্যাটে থাকাটাই তোমার কদিন থাকবে না থাকবে স্থির হয়নি, তাহলে তুমি মাছ অ্যাকুয়ারিয়াম কিনতে কেন গেলে? ওই দুদিন এখানে দুদিন ওখানে, মাছকে তোমার সবসময় এই বাড়িতেই রাখতে লাগবে, বাপের বাড়িতে কেউ না কেউ কনস্ট্যান্ট থাকবে, তাহলে মাছগুলি আর উপোস থাকতে লাগবে না। হ্যাঁ, আয়দা দাদা, নয়তো বৌদি, নয়তো মা, নয়তো বাপি, কেউ না কেউ থাকবে। তারপর তোমার ঘুরে ফিরে এখন মাত্র একটা মাছ আছে, এখন তোমাকে আবার মাছ কিনতে লাগবে যদি অ্যাকুয়ারিয়ামটাকে গুছিয়ে সাজাতে হয়। সেই সেই মানি প্ল্যান্টের আবার একটু গল্প বললে, কি সুন্দর মানি প্ল্যান্ট, কারণ ভিডিওটাকে বড় করতে হবে, তাই তো? ভিডিওটাকে বড় করতে হবে। তারপর ওই ছোটোখাটো কাজকর্ম ঘরের শেষ, রাতের খাওয়া দাওয়া শেষ, নিউট্রিশেক সকালে উঠে এক গ্লাস কলা দিয়ে খেয়েছিলে, হ্যাঁ, তো বিকেলবেলাও নানা রকম খাওয়া দাওয়া করে, রাতের খাওয়া দাওয়া করে সব কাজ শেষ করে রাত্র প্রায় বারোটা বাজে তুমি আসলে, এসে কি বললে? নীলরতন নিয়ে কথা বলতে বললে, সরি নীলরতন বলছি, আরজিকর, আরজিকর নিয়ে তুমি কথা বলতে বসলে। তো আরজিকর নিয়ে কথা বলতে বসলে এবং সেখানে কথা বলতে বলতে তুমি গুলিয়ে ফেললে তুমি কি বলতে চাইলে। হ্যাঁ, মানে ওই ধান ভাঙতে শিবের গাজুনি অনেকটা বলছিলে যে মেয়েটার সাথে এরকম হওয়াটা ভুল টুল, এরপর তুমি শুরু করে দিলে গসিপ, যে একটা কথা এরকম মানে নিজের কথা টেনে নিয়ে আসলে, এখান থেকে অনেক কথা হয়, কথার থেকে অনেক কিছু হয়, তারপরে উড়ো খবর আসে। গত বছরটা মনে আছে? গত বছর এমন দিনে স্বপ্নদ্বীপকে নিয়েও চারিদিকে অনেক কথা হচ্ছিল। তোমার এক্স হাজব্যান্ড কিন্তু তখনও আওয়াজ তুলেছিল এবং বলেছিল স্বপ্নদ্বীপের বাড়িটা তোমাদের বাড়ির খুব কাছে, যেখানে তোমরা ভ্যাকসিন নিয়েছিলে ওই মরণ রোগটার জন্য। তো তখন তুমি এমন এমন করছিলে, এমন এমন করছিলে, এমনকি তোমার শাশুড়ি মা খুব সুন্দর একটা স্পিচ দিয়েছিল, আমার মনে আছে। তখনও তুমি ট্রেন্ডিং হওনি, আমি ভিডিওটা করেছিলাম। তুমি একটু বিরক্ত বোধ করছিলে, মানে কি জ্ঞান দিচ্ছে ওটা ভাব, ছেলেকে নামাচ্ছিলে উঠাচ্ছিলে, মানে তোমার দুজনকে নিয়ে বসার পর প্রদীপ একটা লেকচার দিচ্ছিল, স্বপ্নদীপ সুন্দর সুন্দর কথাই বলছিল, তোমার শাশুড়ি মা সুন্দর কথা বলছিল, তুমি কারণ তখন তোমার মনটা অন্য জায়গায় পড়েছিল, তখনও তুমি ধরা খাওনি, কিন্তু ওইটুকুন সময় বসলে, এর থেকে এই সময় না বসে হাতে ফোনটা নিয়ে ওইখানে একটু মেসেজ করতে পারতে ভালো লাগতো, তাই না? তাই স্বপ্নদ্বীপের কাহিনীটাই তোমার তখন ভালো লাগছিল না, মুখটার মধ্যে প্রচণ্ড একটা বিরক্ত ভাব ছিল। এবং এটা কিন্তু নিয়ে আমি ভিডিও করেছিলাম যে এত বড় ব্লগার, তোমার হাজব্যান্ড, তোমার শাশুড়ি মা আগেকার দিনে লোক হয়েও একটা সুন্দর স্পিচ দিয়েছিল, সেখানে তোমার কোনো ভাষা ছিল না। তো আজকে কথা তুমি বলেছ, নারী হিসেবে বলেছ নাকি নিজের গায়ে অত কাদা লাগছে তাই মানুষদেরকে, মেয়েদেরকে অধিকার বোধ জাগাচ্ছ, তাই তো? অবশ্যই তোমার অধিকার, তোমার বাঁচার অধিকার তোমার আছে, তোমার ভালো থাকার অধিকার তোমার আছে, কিন্তু সে ভালো থাকার বিনিময়ে তুমি কারোর ক্ষতি করতে পারো না বা কারোকে কারোর কাছে মিথ্যে বলে তুমি ভালো থাকতে পারো না। এইবার অনেকেই বলবে তোমার তোমার কাছে বাচ্চাটা আসা উচিত, বাচ্চা তুমি পাবে। সত্যি কথা বলো তো, তুমি কি মনে প্রাণে বাচ্চাটাকে চেয়েছিলে? চাইলে কি এক বছরও তুমি দেখা করতে পারতে না চোপা? একটা বছরে ভারতবর্ষের আইন এত নিষ্ঠুর, একটা বায়োলজিক্যাল মাদারকে তার বাচ্চাকে দেখা করতে দেয় না। না চোপা, তুমি দেখতেই বাচ্চাটাকে চাওনি। বাচ্চাটা যেমন তোমার স্বামীর কাছে প্রপ ছিল, ভিডিও করছে, দেখাচ্ছে। তোমার কাছেও যখন যখন পুজো, যখন রূপোর আংটি, যখন ড্রেস, যখন ফোন, বেশ একটু নামটা ছাড়তে লাগে। আগে তোমার অ্যাডভোকেট তোমাকে মানা করেছিল বাচ্চার নামটা পর্যন্ত নিতে। বুঝতে পারলাম না, তুমি এত পয়সা খরচ করছো, এত গাছপালা, অ্যাকুয়ারিয়াম, হ্যান ত্যান, ভালো একটা অ্যাডভোকেট কেন রাখছো না? এই চব্বিশ হাজার টাকা তুমি তোমার এই অকারণ একটা ফ্ল্যাটের নিচে দিয়েছো। ভালো অ্যাডভোকেটের ভালো ফিজ হয়, তেমনি ওরা কাজটাও ভালো করে। ঠিক যেমনি ভালো স্কুলের ফিজ ভালো হয়, বড় বড় ডাক্তারের ফিজ ভালো হয়, ঠিক তেমনি ভালো অ্যাডভোকেটেরও ফিজটা ভালো হয়। তুমি যেই টাকাগুলি ওই কাপড় চোপড়, ওই সোনার কানের, সোনার কি কেনার চিন্তা ভাবনা করছো, এর থেকে ছেলের জন্য পুরো টাকাটাই যদি একটা ভালো অ্যাডভোকেটকে দিতে, অ্যাটলিস্ট কাস্টাডি না হোক, এতদিনে হয়তো দেখা করার পারমিশন নিয়ে দিতে পারতো। তো তুমি সেটা কিন্তু করনি। ভালো উকিল আমার মনে হয় না এক বছরের মধ্যে কোনো উকিল তোমাকে তোমার ছেলের কাছে, তোমার বাড়িতে না আসলো, পুলিশ থানা কোর্টে কোথাও দেখা করার পারমিশন নিতে পারিনি, এটা আমার অবাক লাগে। এবার আসছি কালকে প্রদীপের লাইভ নিয়ে। প্রদীপের লাইভে প্রদীপ কালকে তার বন্ধুর গল্প শোনালো, মানে অ্যানিভার্সারি অফ লাস্ট ইয়ার, তাই তো? গত বছরের কাহিনী কিভাবে কি হলো, কিভাবে কি না হলো, ও ওকে বোঝানোর চেষ্টা করেছিল, তারপরও যখন দেখলো ও বুঝতে রাজি হচ্ছে না, ওর মাথাতে তখন সেই বন্ধু কালাসান কি মায়ায় জড়াইছে, পিরিতি বাড়াইয়া আমার করে পাগল বানাইছে, এই ছিল অবস্থা। তাই সেই বন্ধু কালাচানকে কাছে পাওয়ার জন্য যে ছেলেটাকে ছেড়ে চলে গেছে, বাড়ির থেকে বেরিয়ে পুলিশ স্টেশনে গিয়ে জিডি জরুর করেছে, কিন্তু যখন দেখা করার কথা বলল এবং যখন প্রদীপ বাচ্চাটাকে ফেরত দেওয়ার কথা ভাবলো, তখন কিন্তু এই মা আর দিদা বাচ্চাটাকে আনতে চায়নি। তারপরও পুলিশ স্টেশনে গিয়ে আর সাত আট দিন দশ দিন পরে বলতেই পারতো যে এখন একটু স্থির হয়েছে, বাচ্চাটাকে আমরা দেখব, কিন্তু দেখার চেষ্টা করেনি। ভাগ্যিস প্রদীপ স্ট্রাইকটা দিয়েছিল। প্রদীপ যদি স্ট্রাইকটা না দিত তাহলে বাচ্চার প্রতি মমতা বোধটা জেগে উঠত না। স্ট্রাইক খাওয়ার পর এবং প্রদীপ ডিভোর্স উইদাউট সেতে দেবে না কিছু পয়েন্ট ছাড়া, তখনই বাত বলল আমি একে চাই না, এ নি মাংতা ও নি মাংতা, মুঝে সোনা বাবা মাংতা জি, ঝুলি ঝুলি হামকো তুমসে প্যার আয়া, তাই না? এ নি মাংতা ও নি মাংতা, জব চাহে কভি এ মাংতা কভি ও মাংতা। সাডেনলি তোমার মনে হলো যে তোমার এখন বাচ্চাটাকে নেওয়া উচিত, কারণ ম্যাক্সিমাম ভিউয়ার্স তোমার উপরে রাগের কারণই ছিল বাচ্চা। তাই তুমি যখন বাচ্চার প্রতি তোমার প্রচণ্ড ভালোবাসা দেখাতে পারো এবং দেখানোর পর আফটার যখন বাচ্চাটার বয়স পাঁচ বছর হয়ে যাবে, যখন তুমি বাচ্চাটাকে কাছে পাবে না, তখন তুমি বলতে পারবে, দেখো ভিউয়ার্স, আমি তো চেষ্টা করেছিলাম, আমি তো চেষ্টা করেছিলাম, কিন্তু আমি বাচ্চাটাকে কাছে পাইনি, কারণ কারণ সেই মানুষটা আমাকে বাচ্চা দেয়নি, বাচ্চাটাকে আমি আনতে পারিনি, তাই না? সত্যিকারের চেষ্টা, সত্যিকারের মা হাহাকার যদি করে উঠত, তুমি যেই টাকাগুলি এখন তোমার এই আলমেরিয়া কিনা, ফ্রিজ কিনা, এইরকম জায়গায় নষ্ট করছো, আমি অবশ্যই বলবো নষ্ট করছো, এর থেকে তুমি অনেক দামি অ্যাডভোকেট তুমি জোগাড় করতে পারতে পারতে সে অ্যাডভোকেট দিয়ে। হ্যাঁ, সঙ্গীতা দিদি কি বলছে না বলছে আমার দেখে লাভ নাই। সঙ্গীতা দিদি ভারতের আইন মানায়নি, সঙ্গীতা দিদির কথায় ভারতের আইন চলবে না। তোমার বাচ্চা, তোমার সন্তান, তোমার রাইট নেওয়ার মতো কোনো রাইট পৃথিবীর কারণ নেই। তুমি সেই বাচ্চাটাকে আনার জন্য একটা মার যে আপ্রাণ মারণ কামড় তুমি দাওনি। জীবনটা যেমন টেকেন ফর গ্র্যান্টেড, এইখান থেকে ওইখান, ওইখান থেকে ওইখান ঘোরাঘুরি করেই ভিডিও করেই ভিউজ ভালো কামাচ্ছ। কেন জানো তো? এখনও চর্চায় আছো, চর্চায় থাকবে না, ভিউজ ঠুস, ভিউজ টুস। হ্যাঁ, আরও এক বছর চর্চায় থাকো, দেখো না এই পিঙ্কিদের ব্যাপারটাই দেখো, চর্চায় থাকে তো ভিউজ, চর্চায় নাই তো নো ভিউজ। তো তোমারও সেই অবস্থা, তুমিও চর্চায় থাকতে লাগবে, তাহলে তোমারও কিন্তু ভিউজ হবে না। প্রদীপ কালকে অনেক কিছুই বলল, প্রদীপ বারবার একই কথা বলছে। হ্যাঁ, বেচতে তো নেমেছেই, তাই না? চোপা ছেলেকে কখনো কখনো বিক্রি করছে, প্রদীপ কখনো ছেলেকে বিক্রি করছে, কখনো বউয়ের প্রেম চর্চাকে বিক্রি করছে। তাহলে প্রদীপ যদি বিক্রি করতে পারে প্রেম কাহিনী, তুমি তাহলে সেই প্রেম কাহিনীটা নিজের মুখে কেন বলে দিচ্ছ না? তুমি যদি তোমার মুখে বলে দাও, তাহলে কিন্তু যখন প্রদীপ বলবে, পাবলিক অত ইন্টারেস্ট নিয়ে আর শুনবে না, আর শুনবে না। কারণ যা বলার তুমি তো বলেই দিয়েছ, তুমি বলছো না কেন যে হ্যাঁ অমুক দিন অমুক সময় দেখা হয়েছিল, অমুক কথা হয়েছিল, তারপর আমাদের চ্যাটিং শুরু হয়েছিল, ব্লা ব্লা ব্লা।
নাকি এইটাকেই কন্টেন্ট করে তোমরা দুজন দু বছর আরও চালাবে, বা এক বছর, দু বছর তো চলবে না, এক বছর চলুক, তাতে কি যায় আসে, আমরা তো আছি পাশে। কন্টেন্ট তো আমরা ছাড়বো না, ছাড়বো না। তো একটাবার গোত্রটা রিফাইন করে নেবে, তোমার গোত্রটা কি, ওর গোত্রটা কি। আর যদি তাই হয়ে থাকে তাহলে বুঝে নেব তোমাদের এক গোত্রে বিয়ে হয়েছে। যদিও আমাদের ধর্মে এক গোত্রে বিয়ে হয় না, তবে অনেকেরই এক গোত্রে বিয়ে হয়, মানে নিয়ম নেই, কিন্তু এক গোত্রে বিয়ে হয়ে যায়, মানে হয়। আমি দেখেছি আমার অনেক বন্ধু বান্ধবদের এক গোত্রে, আমার রিলেটিভের আছে, হ্যাঁ আমার কাছের রিলেটিভের আছে, আমারই খুব ক্লোজ মামা মাসি, আমার মামার বাড়িও একটা গোত্র আর সেই গোত্রে মাসির বিয়ে হয়েছে। এরকম এক গোত্রে বিয়ে হয় না তা না, যদিও বলে বলে হয় না, কিন্তু এক গোত্র বিয়ে দিয়ে দেওয়া হয়। চলো এটুকুনি চোপা গোত্রটা জেনে নেবে। আর জিন্দাবাদ জিন্দাবাদ, নিজের লড়াই নিজেই লড়বো। তোমার কি ক্ষমতা আছে? তুমি একটা সামান্য ফ্ল্যাটে একা থাকতে পারো না, তুমি একটা সামান্য জিনিস একা গিয়ে কিনতে পারো না, তুমি বাজার একা করতে পারো না। নিজের লড়াই নিজে লড়বো। একটা কথা বলেছো আজকে, রাত্রেবেলা নাইট শিফট মেয়েদের করতে হয়। নাইট শিফট, নাইট মানে রাত্র, রাত্রেবেলা শিফটটাকে নাইট শিফট বলে হয়, দিনের শিফটটাকে নাইট শিফট বলে না। তাই রাত্রিবেলা মেয়েদের নাইট শিফট করতে হয়, তার জন্য মেয়েদের অনেক মানে ইয়ে নিতে লাগে, দায় দায়িত্ব। হ্যাঁ, রাত্রেবেলা ডিউটি not only hospital, বিভিন্ন অফিস বিভিন্ন জায়গাতে আছে। হুম, নাইট ডিউটি বিভিন্ন কর্পোরেট অফিসে, বিভিন্ন পাওয়ার ট্রান্সমিশন অফিসে নাইট ডিউটি থাকে, মেয়েদের নাইট ডিউটি করতে লাগে। তো নিজেদের লড়াই নিজেরা লড়তে গেলে না, নিজেদের মধ্যে সেই পাওয়ারটা থাকতে লাগবে। Not only economic liberty, not only freedom of speech, but কি করে লড়া যায়? একটা ঘুমন্ত মেয়ে কি করে লড়তে পারে বলো? লড়া কি যায়? আশা করো আজকে সবাই, পশ্চিমবঙ্গের সবাই আজকে আপনাদের যেখানে ডাক দেওয়া হয়েছে রাজপথে আপনারা যাবেন, যেখানে যে এরিয়াতে লোকের সমাগম হবে সেখানে যাবেন। সেই অভয়ার জন্য সবাই সবাই জড়ো হবেন। আমাদের দেশে এমন কত অভয়া, কত নির্ভয়া, আর কতবার এই বলির কাস্টে বলি হবে আমরাও জানি না। কতবার ক্যান্ডেল মার্চ হয়, কতবার কেস হয়, সবটাই থাকে ট্রেন্ডিংয়ের ওপরে ভরসা করে। ট্রেন্ডিং খতম, এইসব ব্যাপারগুলিও খতম হয়ে যায়। আমরা জানি না, তখন আমরা পাই না কিছু। চলো বাই।